Welcome friends, গতকাল রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা করেছে। আর এই সপ্তম বেতন কমিশনে কীরকম স্কেল হতে পারে জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের দেখাচ্ছি। যেহেতু কেন্দ্রের অষ্টম বেতন কমিশন অনেক দিন আগেই ঘোষণা হয়ে গেছে এবং বেতন কমিশনের কিন্তু অনেকটা কাজ এগোচ্ছে এবং বিভিন্ন প্রাইভেট ফিটমেন্ট ফ্যাক্টর উঠে আসছে, যেখানে কিন্তু একটা দেখা যাচ্ছে যে ওয়ান পয়েন্ট নাইন টু একটা ফিটমেন্ট ফ্যাক্টরও হতে পারে এরকম বলা হচ্ছে, বা ওয়ান পয়েন্ট এইটও হতে পারে, মানে ওয়ান পয়েন্ট এইট থেকে শুরু হবে এরকম একটা বলা হচ্ছে এবং ওয়ান পয়েন্ট নাইন টুও একটা ভেসে আসছে। ফলে রাজ্যের কর্মীদেরও ওই রকম ওয়ান পয়েন্ট নাইন টু ধরে যদি করা যায় তাদের স্কেলগুলো কীরকম হতে পারে জাস্ট একটা আপনাদের দেখাচ্ছি, এই এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি, বা এর আশপাশে ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে। ভিডিওটি অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যদিও এখনও বেতন কমিশন অনেক ইমপ্লিমেন্ট হওয়া অনেকটা হয়তো দূরে, তবুও দেখে রাখুন। দেখুন এখানে আপনাদের যে স্কেলগুলো রয়েছে এর পিডিএফ আছে, আমি দিয়ে দেবো, দেখে নেবেন। পিডিএফটাও দেখাচ্ছি। একদম সতেরোশো যে গেট পে সেখান থেকে একবারে একবারে শুরু করে আপনাদের যে সম্ভবত চব্বিশটা যে স্কেল রয়েছে, এই যে চব্বিশটা স্কেল দশ হাজার পর্যন্ত, প্রত্যেকটা গেট পের প্রত্যেকটা স্কেলেই মানে প্রত্যেকটা বেতন স্কেলেই কিন্তু এটা করা আছে, কম্পেয়ার করা আছে, six pay commission, seven pay commission. দেখুন এইভাবে লেখা আছে। সতেরো হাজারটা দেখা যাচ্ছে বত্রিশ হাজার ছশো এরকম একটা স্কেল আসছে। মানে এইভাবে কিন্তু প্রত্যেকটা স্কেলেই কিন্তু করা আছে, ওয়ান পয়েন্ট নাইন টু ধরে করা আছে, একটা ইউনিভার্সাল করা আছে। যদিও সমস্ত গেট পেতে কিন্তু একই রকম হয় না, আলাদা আলাদা হয়। তবে যেহেতু এখনও জানা যায়নি, আমি একটা এক্সাম্পল হিসাবে কিন্তু তুলে ধরছি। একদম দেখুন মিনিমাম স্কেল সতেরো হাজার আছে সিক্স সিপিসিতে, সেভেন সিপিসিতে সেটা হওয়ার সম্ভাবনা বত্রিশ হাজার ছশো যদি one point nine two fitment factor হয়। এইভাবে লেভেল টু আঠেরোশো গেট পে, উনিশশো গেট পে, দু হাজার একশো, দু হাজার তিনশো সব গেট পেতে করা আছে, ছাব্বিশশো গেট পেতে করা আছে, উনত্রিশশো, যতগুলো গেট পে রয়েছে। এবং এর পিডিএফ ফরম্যাটটাও আপনাদের দেখাচ্ছি, ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যে পিডিএফটা দেখলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে এইভাবে দেওয়া আছে দেখুন, সমস্ত সেলে কিন্তু সমস্ত স্কেলের সমস্ত সেল ধরে ধরে দেওয়া আছে। খালি এক ঝলক দেখে নেবেন যে সপ্তম বেতন কমিশনে কত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন। ধন্যবাদ।